আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের মনোযোগ আকর্ষণ করছি। খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেটটা খুবই জরুরি প্রত্যেকটা ফাউন্ডারের জন্য। কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সকলের সহযোগিতা কামনা করছি। তো যারা ফাউন্ডার রয়েছেন, ইতিমধ্যে অনেকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, ইউটিউব বলুন, ফেসবুকে বলুন, এই তথ্যটা আপনারা পেয়েছেন যে আমরা নাকি OES আমাদের যে মেন একটা অ্যাপস রয়েছে, ও কানেক্ট আমাদের মোবাইল যে একটা অ্যাপস রয়েছে, সেটা নাকি লগ ইন করা যাচ্ছে, সেটা নাকি ব্যবহার করা যাচ্ছে। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা সেগুলো ব্যবহার করা থেকে একটু বিরত থাকুন। কারণ অনপ্যাসিভের ব্যাকআপে কিন্তু কাজ চলতেছে, Onpassive কিন্তু কাজ করতেছে। এখনও কিন্তু আমাদের Onpassive থেকে কোনো ধরনের ইনফরমেশন আসেনি। কারণ আমরা ecosystem ভিজিট করতে পারছি না, ofounders.net visit করতে পারছি না, www.onpassive.com সেগুলোতে ভিজিট করতে পারছি না। তো অনেকেই এখন বলছে OS mobile অ্যাপসটা ব্যবহার করা যাচ্ছে, তারপর ও কানেক্ট যে একটা অ্যাপস রয়েছে সেটা ব্যবহার করা যাচ্ছে। তো অনেকেই কিন্তু চেষ্টা করছেন, অনেকেই অ্যাপস ইনস্টল করেননি, অনেকেই ইনস্টল করছেন, করার পর সেটাতে লগ ইন করছেন কিন্তু লগ ইন হচ্ছে না। তো এই কাজগুলো থেকে আপনারা একটু বিরত থাকুন। আপনাকে এখনই ও কানেক্ট ব্যবহার করার দরকার নেই, এখনই আপনাকে OS mobile application ব্যবহার করার দরকার নেই। কিছুদিন পর থেকে ব্যবহার করবেন, সব কিছুরই অ্যাক্সেস আপনারা পাবেন। যেমন আমাদের main website, ecosystem, ofounder.net, এগুলো আবারও আমাদের মাঝে ফিরে আসবে। স্যার সেগুলো আপডেট দিয়ে আমাদেরকে জানিয়ে দেবে। তো আমরা বেশি কি মাতব্বরি করব না, আমরা বেশি কিছু করার চেষ্টা করব না, কারণ ভুল হতে পারে। আপনি বারবার লগ ইন করতে যাচ্ছেন, লগ ইন হচ্ছে না, দেখবেন আপনার অ্যাকাউন্টের সমস্যা হতে পারে, আপনার আইডিটা নষ্ট হয়ে যেতে পারে। তো এই কাজগুলো থেকে যারা ফাউন্ডার রয়েছেন আপনারা বিরত থাকবেন। আপনারা এখনই কোনো মোবাইল অ্যাপ্লিকেশন ইনস্টল করে ব্যবহার করার দরকার নেই। আগে আমাদের অনপ্যাসিভের মেন যে ওয়েবসাইটগুলো আসুক, আমরা আবার সে জায়গায় ফিরে যাব, তারপরেই আমরা সেগুলো কি ব্যবহার করব। এখনও Onpassive থেকে কোনো নির্দেশনা আসেনি। তো যারা ফাউন্ডার রয়েছেন আমার কথাগুলো হয়তো বা ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো এখন মেন কথাটা বলি, সেটা হচ্ছে অনেকেই আপনারা লগ ইন করতে গিয়েছেন, দেখাচ্ছে no internet connection, log in হচ্ছে না। এ ধরনের সমস্যা অনেকে ফেস করেছেন কিন্তু দেখেছেন। তো আপনারা চেষ্টা করবেন না, অনুরোধ করছি। তো যারা ফাউন্ডার রয়েছেন, কবে থেকে আসতে পারে, কবে নাগাদ আমরা এগুলোর অ্যাক্সেস পাবো, সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলি। কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনেন। স্যার ইতিমধ্যে 360 ডিগ্রি ওয়েবিনার থেকে যে আপডেটগুলো দিয়েছেন, সে আপডেটগুলোর আলোকে আমরা যেটা বুঝতে পেরেছি, আমাদের প্ল্যান বি এখন কি কার্যক্রম চলতেছে, সেপ্টেম্বর মাসের ভিতরেই আমাদের যে ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলো আমরা কি ব্যবহার করতে পারবো, সেই ধরনের কার্যক্রম কি পরিচালনা করা হচ্ছে। কারণ এর আগে আমাদের যে ডাটা মাইগ্রেশন প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে, তো এর ভিতরে ব্যাকআপ কিছু কাজ করতে হচ্ছে। সে জায়গায় আমাদেরকে ফিরে যাওয়ার জন্য অনপ্যাসিভের টেকনিক্যাল টিম, অনপ্যাসিভের ইঞ্জিনিয়াররা প্রতিনিয়ত কি অক্লান্ত পরিশ্রম করেছেন। তো এই সেপ্টেম্বর মাসের ভিতরেই সেগুলো কি পাওয়ার কথা। আবার আমরা ecosystem, আবার আমরা ofounders.net, আবার আমরা কি Onpassive ecosystem এগুলো ব্যবহার করতে পারবো। তো যারা ফাউন্ডার রয়েছেন, ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় হয় সেপ্টেম্বর মাসের ভিতরেই এগুলো কমপ্লিট হবে। হওয়ার পরপরই স্যার বলেছেন আমাদের দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় ধাপ শুরু হবে। যখন দ্বিতীয় ধাপটা শুরু হবে, প্রত্যেকটা ফাউন্ডারের জন্য কি চমক থাকবে, খুবই উত্তেজনাপূর্ণ থাকবে, খুবই আনন্দদায়ক হবে দ্বিতীয় পর্যায়টা। তো দ্বিতীয় পর্যায়টা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আসুক, এটাই আমরা চাই। আমরা ফাউন্ডাররা কি অপেক্ষা করে আছি, অধীর আগ্রহে অপেক্ষা করে আছি যে আমার স্বপ্নগুলো Onpassive কবে পূরণ করবে, আমার স্বপ্নগুলো Onpassive কবে বাস্তবায়ন করবে। অনেকে ধৈর্য হারা হয়ে পড়েছি, আর ধৈর্যই আমাদের কি টিকতেছে না যে আর কতদিন লাগবে, এত সময় নিচ্ছে কেন Onpassive, Onpassive কি টাকাগুলো নিয়ে পালিয়ে গেল কিনা, Onpassive কি নষ্ট হয়ে গেল কিনা, Onpassive ধ্বংস হয়ে গেল কিনা। অনেকের ভিতরে অনেক ধরনের চিন্তা কিন্তু কাজ করছে। তো যারা ফাউন্ডার রয়েছে, বি পজিটিভ থাকুন, নেগেটিভ হওয়ার কোনো এখানে চান্স নেই। নেগেটিভ কেন হবে? দেরি হচ্ছে দেখে নেগেটিভ হচ্ছেন না ভাই। আমাদের Onpassive ও কানেক্টের মতো প্রোডাক্ট তৈরি করেছে, আমাদের Onpassive ও নেটের মতো প্রোডাক্ট তৈরি করেছে, Onpassive ও ওয়ালেটের মতো প্রোডাক্ট তৈরি করেছে, Onpassive ও ট্র্যাকারের মতো প্রোডাক্ট তৈরি করেছে, যে প্রোডাক্টগুলোর মার্কেট ভ্যালু বিলিয়ন বিলিয়ন ডলারও ছাড়াবে। আর যখন এই প্রোডাক্টগুলো মার্কেটে প্রবেশ করবে, আপনি ফাউন্ডার, আপনার সে স্বপ্নের জায়গায় আপনি ফিরে যাবেন ইনশাল্লাহ, যে Onpassive আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়ন করছে। তো অপেক্ষা করুন, ধৈর্য রাখুন, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়, এই কথাটা কিন্তু আমি বারবারই বলে আসি। আর একটা গাছ একদিনে ফল দেয় না, ফুল দেয় না, এই কথাটাও কিন্তু আমি বারবার বলে আসি। এই ডায়লগটা শুধু কিন্তু আমিই দেই আপনাদেরকে। একটা গাছ একদিনে কিন্তু ফল ফুল দেয় না, গাছটা কি প্রথমে বীজ রোপণ করতে হয়, সেই বীজ থেকে কি চারা গজায়, তারপর গাছটা আস্তে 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 বড় হয়। গাছটা যখন পরিপক্ক হয় তারপর সে গাছে ফুল ধরে, তারপর ফল হয়, তারপর ফলটা পাকে, পাকার পর সেই ফলটা কিন্তু আমরা ভোগ করি। তো অনপ্যাসিভও ঠিক তেমনই, Onpassive তার ভিত্তি স্থাপন করেছে, Onpassive তার ডালপালা ছড়িয়েছে, Onpassive ইতিমধ্যে মজবুত হয়েছে। এখানে 14 লক্ষ ফাউন্ডার আমরা কি রয়েছি, এখানে মিলিয়ন মিলিয়ন অনপ্যাসিভের কাস্টমার ক্রিয়েট হয়েছে, অনপ্যাসিভের সফটওয়্যার প্রোডাক্ট যেগুলোই বলুন সেগুলো রয়েছে। এগুলো কি এখন মার্কেটে প্রপার ওয়েতে লঞ্চ করা বাকি, তারপরেই অনপ্যাসিভের খেলা শুরু হবে আর ফাউন্ডারের স্বপ্ন ইনশাল্লাহ কি পূরণ হবে। তো যারা ফাউন্ডার রয়েছেন, কথাগুলো তো বুঝছেন, কথাগুলো তো বুঝতে পারছেন। তো ভাই আর একটু অপেক্ষা করুন, আর একটু অপেক্ষা করুন, আর একটু ধৈর্য ধারণ করুন। স্যার ইতিমধ্যেই একটা সময়সীমা আমাদেরকে বেঁধে দিয়েছেন, 3 মাসের মতো সময়সীমা তিনি বেঁধে দিয়েছেন, যে 3 মাসের ভিতরে তিনি পুরোপুরি সিস্টেমটাকে রেডি করার চেষ্টা করছেন। এরপর থেকে ইনশাল্লাহ যে ফাউন্ডার প্যাকেজ অ্যাক্টিভেশন করেছে ট্রাফিক দিবে, যে ফাউন্ডার উইথড্র করেছে তাকে উইথড্র টাকা দিবে। আরও অনেকগুলো স্টেপ আছে, যেমন কেওয়াইসি ভেরিফিকেশন, সেগুলো ইনশাল্লাহ হয়ে যাবে। নো টেনশন, একটু ধৈর্য রাখুন, একটু বিশ্বাস রাখুন। এই 2-3 মাস 4 মাস একটু অপেক্ষা করুন, 5 মাস পর 6 মাস পর থেকে যেন আমাদের ইনকাম শুরু হয়, এটা আমরা আশা করছি। 3 মাসের ভিতর কমপ্লিট হয়, তারপরে যেন আমাদের ইনকাম শুরু হয়, এটাই আমরা আশা করছি। তো যারা ফাউন্ডার রয়েছেন আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি বেশি বড় না করে এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখাবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।